আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো ফরিদপুর রাজবাড়িতে যে ঘটনাটা ঘটে গেছে নোরা পাগলাকে নিয়ে, তো সকলেই জানেন এই ঘটনাটা ঘটার পর থেকে পুরো বাংলাদেশে একটা হইচই লেগে গেছে গা। তো আসলে এই যে যে নোরা পাগলার সাথে যে ঘটনাটা ঘটে গেছে, এই ঘটনাটার বিচার এর আগেই হওয়া উচিত ছিল নোরা পাগলা বেঁচে থাকতে, কিন্তু তখন সেই বিচারটা হয়নি। তৌহিদী জনতা মিলে তারা আইনের কাছে এর বিচারের জন্য আবেদন করা হয়, কিন্তু সেক্ষেত্রে আইনের কাছ থেকে কোনো রকম কোনো সাহায্য পাওয়া হয়নি। নোরা পাগলা দীর্ঘদিন যাবৎ শিরিকের সাথে যুক্ত ছিলেন এবং তিনি কোরআনের অপব্যবহার করতেন এবং নিজেকে ইমাম মাহাদি দাবি করতেন। তো তিনি তার এই যে সমস্ত পরিকল্পনার দ্বারা মানুষকে নিজের কাছে করে নিয়েছিলেন, কিছু ভক্তবিন্দু বানিয়েছিলেন, যেই জিনিসটাই এই তৌহিদী জনতার ভালো লাগে নাই এবং কি এটা ইসলাম বিরোধী একটা কাজ। এখন আপনি একজন মুসলিম হিসাবে আপনার ইমানি দায়িত্ব আপনি আরেকজনকে মুসলিমকে সাহায্য করা, ঠিক আছে। এখন আরেকজন মুসলিমকে যদি কেউ বেরাস্তায় বা অন্যায়ের পথে নিয়ে যাওয়ার চেষ্টা করে, সেখানে বাধা দেওয়াটাই আপনার দায়িত্বের ভিতরে আইসা পড়ে। তো দায়িত্বের ভিতরে যখন আইসা পড়ে তখনই কথা ওঠে নোরা পাগলার। নোরা পাগলা যে কাজটা করতেছিলেন, তিনি মারা গেছেন, মারা যাওয়ার পর তার মাজার শরীফ তৈরি করা হয়েছে এবং সেই মাজার শরীফে তার উত্তরসূরিটা ওখানে মাজার পূজারী হিসাবে পূজা করতেছেন। তো এই কারণেই তৌহিদী জনতা তার লাশটাকে উঠিয়ে পুড়িয়ে দিয়েছে, যাতে এইখানে কোনো মাজার তৈরি করতে না পারে এবং কোনো নতুন করে কোনো ফেতনা না তৈরি হয়। তো এই কারণেই মূলত এই নোরা পাগলা লাশটাকে পুড়িয়ে দেওয়া হয়। তো আমার জায়গা থেকে আমি যেটা বলি যে একজনের ক্ষতিতে যদি দশজনের ভালো হয়, সেটা সেই ভালো ভালো। কারণ এই পৃথিবীতে অনেক মানুষই নিজের জীবন বিসর্জনকে দিয়ে হাজারো মানুষের জীবন বাঁচিয়ে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন, এরকমটাই হওয়া উচিত। সেই ক্ষেত্রে বলা চলে যে নোরা পাগলা লাশ পুড়িয়ে দেওয়াতে ভালোই হয়েছে, কারণ তার লাশ পুড়িয়ে দেওয়াতে তার মাজার এখন আর চাইলেও কেউ তৈরি করতে পারবে না। কারণ তার লাশ দাফন করে সেই লাশের উপর দিয়া বড় করে উঁচা করে একটা ই সাজাই দিয়া মাজার বানায় সবাই সেখানে যে পূজা করবে, সেটা তো আর ইসলাম সমর্থন করে না। আপনি তাহলে কেন সেটা করবেন? আর এর বিপক্ষে আপনারা কেন কথা বলতেছেন যে এই কাজটা ঠিক করে না, ইতিহাসে বিরল এরকম ঘটনা আগে পরে ঘটে নাই, তাহলে এটা কেন করলো, একজন মুসলিমের লাশ পোড়াই দিল? ভাই, যদি মুসলিমের লাশ পোড়াই দেওয়া এতই সমস্যা হয়, তাহলে আপনি একটা ব্যাপার ভাইবা দেখেন, আজ থেকে চোদ্দোশো বছর পনেরোশো বছর আগে নবীজির এরকম কিছু সাহাবি ছিল যারা কিনা এই দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে গেছেন এই দুনিয়া থাকতে। যদি মাজার হইতো তাহলে তাদের নামে কেন মাজার হয়নি? যারা এই দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে গেছে তাগো মাজার কই? নবীজি তো বইলা গেছে তোমরা কবরকে এরকমভাবে রাখো, কবরকে উঁচু কইরো না, সমান করে দিতে বলছে। তাহলে সেখানে যদি সে আমি আমি সেই সাহাবিদের কথা বলি, যদি সেই সাহাবিদের মাজার বানানো হতো এবং নবী যদি চাইতেন যে মাজার হোক, ও যারা জান্নাতি বা যারা ভালো মানুষ তাদের যদি কোনো মাজার হইতো, তাদের মাজার সোনা দিয়ে বান্ধানো থাকতো।
এই পৃথিবীর মানুষ তাদের মাজার সোনা দিয়া বান্ধায় রাখতো। তো এখন নতুন একটা ফেতনা, নতুন একটা মাজার তৈরি করার চেষ্টা করতেছিল এই লোক, ভণ্ড লোকটা, ঠিক আছে। তো তৌহিদী জনতা যেটা করছে, আমার জায়গা থেকে আমি বলবো ঠিকই করছে, যাতে এরকম কিছু দেশের ভিতরে তৈরি না হতে পারে। বাংলাদেশে এত পরিমাণ মাজার বাড়ছে যা পৃথিবীর অন্য কোনো দেশে কোথাও নাই। আর এদের যন্ত্রণায় বাঁচতেছি না, আবার তার উপরে নতুন করে একজনে নতুন এক ফেতনা তৈরি করে নিজে আবার মাজার করতে চাইতেছে। তো সকলকেই বলবো, আপনারা যারা এখন এই সমস্ত কাজের সাথে জড়িত আছেন, সকলে যার যার জায়গা থেকে বোঝার চেষ্টা করেন আসলে মাজার সম্পর্কে কোরআনের কোথাও কোনো জায়গায় বলা নেই। আর যদি আপনি বলতে পারেন বা কোথাও দেখাইতে পারেন, তাহলে আমিও কোনো না কোনো মাজারে যেয়ে কোনো এক না কোনো পীরের কাছে মুরিদ হব। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।